সাকিব, এটা কাটতেছো কেন?
জি ভাই, কাটতাছি ভাই, এটা একটা ভ্যান লাগামো এখানে, এটা হাইকো মডেল লাইন ভাই।
হ্যাঁ,
এমনি তো লাগাইলে বেশি গ্যাপ হয়ে যাবো, এই যে দেখেন একটা দুই ইঞ্চি গ্যাপ হইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি আমরা একটু কাইটে ভিতরে ঢুকাই দিই তাহলে এই গ্যাপটা থাকবো না।
ও ওই যে ওই পিছনেরটার মতো
জি, পিছনেরটার মতন একুরেট মিলে যাবো গা।
পাশ যেমন মিলা গেছে।
জি ভাই,
তাহলে এটা হাতে শুনে দিয়ে কতক্ষণ কাটবা? গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটো। হ্যাঁ আচ্ছা, পরে ফিটিং করার সময় আবার দেখাই নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই। জি ভাই।
সাকিব, এই যে এখন যে কাটতেছো, আমরা যে জয়েন্ট গুলা মারছি সিলেকশন বালু আর ইয়া দিয়া, এগুলা কি চাইলে কি লিক করতে পারবো?
ভাই জি ভাই, জি না ভাই, এটা তো ভাই, এটা আমরা তো মূলত সিলেকশন বললাম, এখানে পাথর দিয়ে ডলা দিছি, ছোট ছোট পাথর দিয়ে
পাথরের মতো হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলেকশন বালু আর
ভাই।
এখন কি মিলছে?
জি ভাই, এখন বেশ কিছু মিলে গেছে, অল্প একটু গ্যাপ আছে না আর কি, টিয়ার গ্যাপের লেগে।
তীর গ্যাপ একটা আছে, এমনি পিছনের গুলার মতোই তো মিলছে।
জি ভাই, জি পিছনের গুলোর মতো মিলছে।
আচ্ছা, যেহেতু এটা সামনের সাইড তাই না, তো সৌন্দর্যেরও দরকার আছে।
জি ভাই,
এগুলো কিন্তু ঢাইকা পরে বক্স করে দিবে।
এটা বক্স হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বক্সে আছে। হ্যাঁ যাক, এগুলা যদি এগুলা আসলে পরে করার দরকার ছিল, কিন্তু আগেই তো আমরা এগুলা টাইলস করার জন্য ঢালাই দিছিলাম, তাই না?
জি ভাই, এটা আসলে টাইট করা লাগবো, খুব তাড়াহুড়া ছিল, এর লাগে আগে পাইপগুলা সেটিং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন তো ঠিক আছে।
জি ভাই, এখন ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।